সার্ভাইভাল গেমের ভিতরে আমরা এসে পড়েছি। এই নে জম্বির বাচ্চা, এই নে জম্বির বাচ্চা, এই নে জম্বির বাচ্চা। এই তো সামনে গিয়ে সব কয়টা জম্বিকে আজকে মেরে শেষ করে দেবো। ও বাবা, মোটু মোটু আসো, মোটু আসো, তোমার পাছায় বাটামটা গুজিয়ে দিই। আসো আসো, মর সালিকে, মর মর মর, শেষ করে দেবো। সলিড ভিউয়ার যা দেখছো অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে দিও। ওকে নেক্সট। তো যাই হোক, এখানে থেকে আমরা এখানে একটা ঘর বাড়ি পাতবো এই মেয়েটার সঙ্গে। মার সালাকে, মার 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 মার, আরো জোরে মার। আজকে তোদের মুতিয়ে দেবো সালা। আর জম্বিরে দেখাবো। এই তো জম্বির বাচ্চা শেষ। তো আমরা এখন এখান থেকে আরো কিছু কাঠ কালেক্ট করে নিই। নিয়ে নে, নিয়ে নে, কাঠটা নিয়ে নে। কাকে মারি এখন আর কাকে মারা যায়? এই তো জম্বি, আসো সোনা আসো। আজকে সব জম্বির পাছায় একটা করে বাঁশ গুঁজে দেবো আমি, একটা কেউ রাখবো না সালারা। এই শুয়োর, দাঁড়াও দাঁড়াও, এই তো ধরতে পেরেছি। এটাকে ধরে এখন আমরা রেধে রেধে খাবো। আপনারা খাবেন কিনা অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে যাবেন। এই তো এদিকে অনেকগুলো জম্বি আছে, মেরে মেরে শেষ করে দিতে হবে। আর এর এরকম মানে কি বলে ল্যাংটা কেন, জামা কাপড় কেনা টাকা নেই দেখে তো মনে হয় জম্বি হয়ে গেছে। জামা কাপড় ছাড়া ঘুরে বেড়াবি, জম্বি তো কামড় দিবই। নিয়ে নে, কাজে লাগতে পারে, পরে খেয়ে নেবো। দেখি আশেপাশে কোনো জায়গায় জম্বি আছে কিনা। এই তো এখান থেকে নিয়ে নি, তুলে নাও তুলে নাও। এই মেয়েটা আমাদের বডিগার্ড হয়েও কাজ করবে। এখান থেকে পাথর আছে, এটাও তুলে নাও। আর সব তুলে নেবো আমি। এই রে কাঠ, কাট তো, গাছগুলো কাট। গাছ কেটে কেটে এখানে একটা ঘর বাড়ি বানাতে হবে। ওয়াও, ইয়া তো লোডিং হয়ে যাচ্ছে গেমটা। তো এগিয়ে চলো এগিয়ে চলো, তাড়াতাড়ি হসালা। ইয়া, এই হচ্ছে আমার বাড়ি, এই বাড়িতে আমরা থাকবো আর রান্না বাড়ি করে খাবো, কোনো সমস্যা নেই। ইয়া ইয়েস, এই তো নিয়ে নিয়েছি। গাড়ি তাড়াতাড়ি তুলে নাও এই ব্যাগটা। ব্যাগে আমাদের কি কি আছে দেখে নিই। এই তো অনেক কিছু আছে আমাদের ব্যাগে। তো আমরা এখান থেকে চলে যেতে থাকি, চলে যেতে থাকি। এই নে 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 সালা, নে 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 নে, সব কটার পাছায় একটা করে বাঁশ গুঁজে দিয়েছি, সমস্যা নেই। হরিণ, দাঁড়া সালা, দাঁড়া হরিণের বাচ্চা, এরা কোথায় কোথা থেকে চলে আসে। এই তো শুয়োরটা কালকে মেরে রেখেছিলাম, এখান থেকে এখন তুলে নেব, তারপর বাড়ি নিয়ে গিয়ে রান্না করে খাবো।
তো চলো চলো এখানে একটা বাড়ি তৈরি করে ফেলি আমরা এখন। এই নিয়ে নে এটাকে, দেখি একটা বাড়ি তৈরির জন্য আমাদের কি কি করতে হবে। একটা জায়গা খুঁজে নিতে হবে প্রথমে। আমাদের জায়গা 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 কোথায় আছে? এই তো এখানে একটা জায়গা আছে সুন্দর, এই জায়গাটাতে আমরা বাড়ি তৈরি করব। তো এখানে বাড়ির জন্য আমাদের কি দরকার? কাঠ। তো আমাদের ব্যাগে কি কাঠ আছে? মনে হয় আছে, দেখি আমাদের ব্যাগের কাছে চলে যাই। ব্যাগটা কোথায়? জম্বিরা নিয়ে গেল নাকি? ওকে, একটা একটা ই কেটে নি, কাঠ সংগ্রহ করে নিলাম। এই তো কাঠ সংগ্রহ করে নেওয়ার পরে এই জায়গাটাতে এসে আমরা এখন একটা বাড়ি বিল্ড করে নেব। বাড়ি, তো এই নাও একটা বাড়ি, এটা দিয়েই তো মনে হয় কাঠ কাটতে হয়, কাটতে হয়। এদিকে চলে যাও, চলে।